মোমবাতি রয়েছে, সেই মোমবাতি প্রজ্বলন করবেন। ওয়ানগালা অনুষ্ঠানের সপ্তাহ অনুষ্ঠানের প্রধান সামাল হিসেবে রয়েছে।
এটা হলো ওয়ান গালাটা মূলত ধন্যবাদ আর কৃতজ্ঞতার উৎসব এবং মিলনের উৎসব। তা ধন্যবাদ হলো ঈশ্বরকে, যে ঈশ্বর আমাদের জন্য যা কিছু দিয়েছেন, এই যে আমরা বেঁচে আছি, যে খাবার খাই, আমরা ধান উৎপন্ন করি, সবজি বা ফসল যা কিছু উৎপন্ন করি, এটা মূলত এটা খেয়ে আমরা বেঁচে থাকি। তাহলে এই যে যা কিছু এটা ঈশ্বর দিয়েছেন বলেই আমরা পেয়েছি। তাহলে এই উৎসবটা হলো মূলত ধন্যবাদের উৎসব। তাহলে আমরা ধান কাটা শেষ হয়েছে, এই যে ফসল, তাহলে নতুন ধান নিয়ে তারা এই উৎসবটা করছে। হ্যাঁ, এবং দেখছেন যে এই এই সময়ের যে ফসলগুলো আছে, এটা মূলত হয় আমাদের খ্রিস্টমণ্ডলী যে ক্যালেন্ডার আছে, সাধারণকালে চৌত্রিশতম রবিবার বা শেষ রবিবারে, যেটা আমরা খ্রিস্ট রাজার মহাপর্ব পালন করি। তাহলে তিনি হচ্ছেন রাজার রাজার, ঈশ্বরের সৃষ্টিকে নিয়ে আমরা ধ্যান করছি। এবং একই সাথে এটা হলো একটা মিলনের উৎসব, না মানুষে মানুষে মিলন, ঈশ্বরের সাথে মানুষের এবং মানুষের সাথে মানুষের একটা মিলন উৎসব এটা। যেখানে দেখেন যে সব সবাই এসেছে, কে ছোট কে বড়, কে ধনী কে গরিব, এখানে সবাই একাকার। এবং শুধু ধর্মটা বিষয় নয়, এখানে কৃষ্টি সংস্কৃতি, বিভিন্ন ধর্মের মানুষ সবাই একত্রিত হয়েছি।
আমাদের বাসা এখান থেকে অনেকটা দূরে, গাইবান্ধাতে। আমরা এখানে আসছি একটা স্পটে ঘুরতে। তারপর যখন আমরা শুনি যে এই যে গারোদের যে উৎসব ওয়ানগালা এটা হবে, এজন্য আমরা এখানে দেখতে আসছি। এর আগে আমরা অনেক সময় ওয়ানগালা সম্পর্কে বইয়ে পড়েছি, কখনো দেখার সুযোগ হয় নাই। তো এই প্রথমবার আমরা এখানে ওয়ানগালা দেখতে আসছি। তো এরা আমাদের উপজাতি, বাঙালি জাতির অংশ। আমাদের জাতীয় জাতিতে কিন্তু সংস্কৃতিতে ভিন্ন। নতুন সংস্কৃতি, নতুন পরিবেশ দেখে অনেক ভালো লাগতেছে।
মোমবাতি রয়েছে, সেই মোমবাতি প্রজ্বলন করবেন। ওয়ানগালা অনুষ্ঠানের সপ্তাহ অনুষ্ঠানের প্রধান সামাল হিসেবে রয়েছে।